নিজেকে বুদ্ধিমান ভাবলে আমার এই এগারোটি ধাঁধার উত্তর দিয়ে দেখাও। তিন অক্ষরে নাম আমার, সুগন্ধি এক সাথী, মাঝের অক্ষর বাদ দিলে খাই পায়ের লাথি, বলতো আমি কে? উত্তর হবে বকুল, যেটা একটা ফুল, মাঝের অক্ষর বাদ দিলে হয় বল, যেটাতে লাথি দিয়ে খেলতে হয়, যেমন ফুটবল। বলতো কোন দেশে দিনে নয় মাঝরাতে সূর্য ওঠে? উত্তর হবে নরওয়ে দেশে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দাও। সুর দিয়ে করি কাজ, নই আমি হাতি, পরের উপকার করি তবু খাই আমি লাথি, বলতো আমি কে? উত্তরটি হবে ঢেঁকি। বলতো এখানে মেয়েটির নাম কি হবে? উত্তর হবে সুলতা। হাত নেই পা নেই এ কেমন রসিক নাগর, অনায়াসে পার হয় নদী কিংবা সাগর, বলতো জিনিসটা কি? উত্তরটি হবে সাপ। বলতো বন্ধুরা, কোন দেশ সবাইকে জ্ঞান দেয়? উত্তরটি হবে উপদেশ। এরকমই ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সাদা দেহ তার করে মানুষের অপকার, আগুন তাকে পুড়িয়ে মারে তবুও সে করে না চিৎকার, বলতো সে কে? উত্তরটি হবে সিগারেট। সময়, আয়না, বায়না এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটা পাখির নাম বলতে হবে। দেখা যাক তোমরা কে কে বলতে পারো।
উত্তরটি হবে ময়না। সাগরে জন্ম তার, আকাশে ওড়ে, বিধাতার কাছে মার খেয়ে কেঁদে কেঁদে মরে। বলতো উত্তরটা কি হবে? উত্তর হবে মেঘ ও বৃষ্টি। মাটির নিচে বাড়ি, পরনে তার লাল শাড়ি, বেড়ায় লোকের বাড়ি বাড়ি। বলো দেখি উত্তরটা কি হবে? উত্তরটি হবে পেঁয়াজ। লোহার থেকেও শক্ত এবং তুলোর থেকেও নরম, বলতো কি আছে? উত্তরটি হবে মানুষের মন। তো বন্ধুরা, তোমরা কতগুলি ধাঁধার উত্তর দিতে পারলে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রেখো।